অনেকেই কমেন্ট করেছেন ইমু থেকে স্ক্রিনশট হয় না, কোনোভাবে আমরা ইমু থেকে স্ক্রিনশট নিতে পারছি না। যদি আপনাদের ইমুতে এই সমস্যাটি হয়ে থাকে, কোনো প্রকার আপনারা স্ক্রিনশট না নিতে পারেন, তাহলে কিভাবে নেবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ক্লিক করে এইখান থেকে ইমু লিখে সার্চ করে দিবেন। তো ইমু লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু imo অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি এইখানে আপনারা ওপেন লেখার জায়গায় কোনো প্রকার আপডেট লেখা দেখতে পান, তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের এখানে আর কোনো কিছু করতে হবে না, আপনারা সরাসরি এইখান থেকে imo অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি ইমু থেকে স্ক্রিনশট কেন হয় না। ইমু থেকে স্ক্রিনশট না হওয়ার মূলত কারণ হচ্ছে আপনাদের সেটিংস থেকে সেই অপশনগুলো বন্ধ করা রয়েছে, তার কারণে ইমু থেকে স্ক্রিনশট হয় না। কিভাবে স্ক্রিনশট নেবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে যে কাজটি করতে হবে, যদি আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে ইমোর সেটিংসগুলো চলে আসবে। এইখান থেকে আপনারা 2 নাম্বারের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে সর্বপ্রথমে রয়েছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে দেখতে পারেন আপনাদের এই বাটনটি অন করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের imo আইডি থেকে আপনি স্ক্রিনশট নিতে যাচ্ছেন সেই জন্য ইমোর এই সেটিংসে এসে এখান থেকে এটা বন্ধ করে দেয়। তো এই সেটিংসটা এখান থেকে বন্ধ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনারা এইখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা সবার উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনারা আবারও সেম অন অফ করার মতো একটা বাটন পেয়ে যাবেন। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। আর সেই সাথে আপনি যার imo আইডি থেকে স্ক্রিনশট নিতে যাচ্ছেন তাকেও বলবেন তারা যেন ইমোর এই সেটিংসে এসে এই অপশনটি এখান থেকে বন্ধ করে দেয়। বন্ধ করা হয়ে গেলে এখন চলুন আপনাদেরকে আরও একটা সেটিংস দেখাচ্ছি। এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লক প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে এইখান থেকে আপনারা আবারও ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই তিনটা অপশন এখান থেকে নোবডি সিলেক্ট করা থাকে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুইটা অপশন এখান থেকে নোবডি সিলেক্ট করা রয়েছে।
আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এইখান থেকে তিনটা অপশনই বন্ধ করা থাকে, মানে নোবডি সিলেক্ট করা থাকে। এখন কথা হচ্ছে আমি ইমোর যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনি সহ যার imo আইডি থেকে আপনারা স্ক্রিনশট নিতে যাচ্ছেন তারা যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে, আশা করি আজকের পর থেকে আপনাদের ইমো থেকে স্ক্রিনশট নিতে কোনো প্রকার ঝামেলা হবে না, খুব সহজে আপনারা ইমো থেকে স্ক্রিনশট নিতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।